উৎসবমুখর পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হয়ে গেল আমাদের ধামরাই থানা, ধামরাই উপজেলা আমতা ইউনিয়নে নান্দেশ্বরী গ্রামে ঐতিহ্যবাহী একটি খেলা শুরু হয়ে গেল। তেল মাখা কলা গাছে বেয়ে ওঠা, উপর দিকে যে উঠতে পারবে এবং সে কিন্তু প্রথম স্থান অধিকার করবে। ছোট্ট একটি যুবক, সে এখন তেল মাখা কলা গাছে কলা গাছে উঠে সম্পূর্ণ উঠতে না পারায় সে কিন্তু আস্তে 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 সে নিচের দিকে নেমে যাচ্ছে। দেখা যাক শেষ মুহূর্তে কি করতে পারে, সে কি উঠতে পারে কিনা কলা গাছের এই তেল মাখা কলা গাছের সর্বোপরি দেখা যাক সে কি করতে পারে।
আবার আবার ধন্যবাদ।
সে কিন্তু হইল না, উঠতে পারলো না।
আমাদের আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতিযোগিতার সর্বশেষ খেলা বিবাহিত
ধন্যবাদ। দেখা যাক সর্ব এখন দেখা যাক দেখি কি হয়, সে কি উঠতে পারে কিনা এই কলা গাছের উপরে, তেল মাখা কলা গাছের উপরে যে উঠতে পারবে তাকে কিন্তু প্রথম স্থান পুরস্কার দেওয়া হবে।
বিবাহিত দলের স্বনামধন্য ক্যাপ্টেন বডি বিল্ডার কুয়েত ফেরত আলাউদ্দিন। সাইম গেছে, সাইম ফয়সাল
তেল মাখা কলা গাছের উপরে প্রতিযোগিতামূলকভাবে খেলাটি উৎসবমুখর পরিবেশে হাজারো জনতার মাঝে রাতে অনুষ্ঠিত হচ্ছে।
ধন্যবাদ। বাংলাদেশ সেনাবাহিনী
দেখুন কত জনগণ এই তেল মাখা কলা গাছে কলা গাছের যে সব থেকে বেশি উঠতে পারবে সে কিন্তু প্রথম স্থান পুরস্কার পেয়ে যাবে।
আলাউদ্দিন টিমের সহ-অধিনায়ক আয়ুব, তারপর আছে রাজীব, আলামিন এক, আলামিন দুই, Ratan,
দেখা যাক এখন যে পার্টিসিপেট করছে কি হতে পারে। দেখা যাচ্ছে যে কলা গাছে উঠে সে কিন্তু শক্ত হয়ে বসে আছে।
আলামিন, বাবুল, রবি, আনিস, নাহিদ।
দেখা যাক কতক্ষণ থাকতে পারে সে এই কলা গাছে। বা এটা কি থাকতে হইব না উঠতে হইব, কোনটা? থাকতে হইব।
ফয়সালের পিছনে কিছু ঢুকাইছে না।
খেলাটি হচ্ছে যে কে কতক্ষণ থাকতে পারে এই কলা গাছে, তেল মাখা কলা গাছে, কলা গাছ ধরে। এটাই হচ্ছে তার খেলা। টাইম ধরে, ঘড়ির টাইম ধরে খেলাটি উপভোগ করছে হাজারো জনতা।
আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সর্বশেষ খেলা, আকর্ষণীয় খেলা, বিবাহিত বনাম অবিবাহিত রশি টানাটানি।
দেখুন যে ঘড়ির টাইমে দেখা যাচ্ছে কমপক্ষে সে এক মিনিট অলরেডি হয়ে গেছে।
বার্ষিক
কে কতক্ষণ অবস্থান করতে পারে এই কলা গাছের উপরে, এইভাবে কিন্তু খেলাটি
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সুস্থ দেহ সুন্দর মন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার অনুষ্ঠান দুই হাজার চব্বিশ আয়োজনে নান্দেশ্বরী ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ক্লাব।
এইভাবে কিন্তু খেলাটি হচ্ছে। সর্বলাস্ট একটা রশি আছে কলা গাছের উপর, আপনারা দেখুন যে কলা গাছে একটা রশি আছে, রশি বাঁধা, এর নিচে আসলে সে কিন্তু ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন নান্দেশ্বরী কৃতি সন্তান জনাব আব্দুল আল মামুন মাসুদ, বিশিষ্ট শিল্পপতি, সাধারণ সম্পাদক, জামিয়া নান্দেশ্বরী ধামরাই ঢাকা, সভাপতি নান্দেশ্বরী প্রাইমারি উচ্চ বিদ্যালয়।
ধামরাই থানায় নান্দেশ্বরী গ্রামে আমতা ইউনিয়নে আমরা আছি এখন। তেল মাখা কলা গাছে প্রতিযোগিতামূলকভাবে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। দেখা যায় দেখা যাক কোন
এখানে আছি করো রিফাত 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 সিফাত সিফাত দাঁড়িয়ে আছি, সিফাত দাঁড়িয়ে আছি।
অংশগ্রহণকারী প্রতিযোগিতাদের মাঝে দেখি, দেখা যাক কে কতক্ষণ থাকতে পারে তেল মাখা কলা গাছে। এখন এসেছে আমাদের মাঝে সিফাত, এখন এসেছে সিফাত, এই এলাকারই
উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় সভাপতির আসন অলঙ্কৃত করেছেন মোহাম্মদ মুসলিম উদ্দিন, মেম্বার, আট নং ওয়ার্ড, আমতা ইউনিয়ন পরিষদ।
নাম্বার ওয়ান কৃতি সন্তান। সে কিন্তু দেখা যাক কতক্ষণ থাকতে পারে এই কলা গাছে, তেল মাখা কলা গাছ কলা কলা গাছের উপর ঘড়ি ধরে দেখা যাক কতক্ষণ থাকতে পারে।
আরেকজন আছে আমাদের সর্বশেষ আকর্ষণ লাকি কুপন ড
হলো না, সে কিন্তু অল্পতেই পড়ে গেল। ক্যাঙ্গারু বডি নিয়ে
শেষ প্রতিযোগী ইয়াসিন।
এখন কিন্তু এই এলাকারই সন্তান ইয়াসিন, সে কিন্তু এই কলা গাছে, দেখা যাক সে কতক্ষণ থাকতে পারে। এই যে এসেছে গামছা মাজায় বেঁধে, সে কিন্তু চলে এসেছে, দেখা যাক সে কতক্ষণ থাকতে পারে। এই খেলাটি হচ্ছে এই কলা গাছে উঠতে হবে না, শুধু থাকতে হবে। কে কতক্ষণ ঘড়ি টাইম ধরে থাকতে পারে দেখা যাক। চারটা, সে কিন্তু থাকতে পারলো না, অল্পের জন্য সে শেষ হয়ে গেল।
শেষ নাই প্রতিযোগী নাই।